বন্ধুরা, আমি আগেও বলেছি আমার যেখানে সেখানে নোটে শাক বেরিয়ে যায়। তো এই যে যদি ড্রাগন গাছের গোড়াতে এরকম নোটে শাক বেরিয়ে যায় তাহলে কি করি বলুন তো? তো এই ডোগাগুলো কাটছি, কেটেই ফেলি। আর পুরো তুলতে তো কেমন লাগছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর একদম পরিষ্কার ঝকঝকে, কোনো পোকা নেই, কোনো পাতা কোঁকড়ানো নেই। হ্যাঁ, এত সুন্দর এই যে ড্রাগন গাছের গোড়ায় হয়ে গেছে। তো এইগুলো তো তুলে নিলেই হয়, তো তাই আজকে আমি তুলেই নিলাম। আর খানিকটা নোটে শাকও তুলেছি, এই যে লাল নোটে, এর সাথে খানিক আমি পালং তুলেছি, খানিকটা লাল নোটে তুলেছি। আর এর সাথে আমি আর একটু একটা জিনিস তুলব, এই যে আমার যে চারাগুলো আমি দিয়েছিলাম, দেখুন গায়ে গায়ে লেগে যাচ্ছে তো, আর এগুলো তো লাগানো হচ্ছে না এখন, আর একটু বড় হলে দু দু তিন দিন পরে লাগাবো। তো এর থেকে আমি কয়েকটা কিন্তু পুঁই পাতাও নিয়ে নিলাম, আর একটু নোটেও নিয়ে নিলাম, যাতে বিভিন্ন রকম শাক থাকলে কি হয়, শাকটার টেস্ট হয় খুব ভালো, পাঁচমিশালি শাকের খাওয়াও ভালো এবং খুব টেস্ট হয়। তো এর গোড়ার গোড়ার কয়েকটা পুঁই পাতাও নিয়ে নিলাম। পাঁচমিশালি শাক আপনারা খেয়ে দেখেছেন কখনো? যদি দেখেন দেখবেন খুব টেস্টি। আর সেটা যদি বাড়িতে অর্গানিকভাবে হয় তাহলে তো কথাই নেই। তো ভাবছেন এখনই পুঁই পাতাগুলো তুলে নিচ্ছি কেন, সেটা নয়, এই গোড়াগুলো এর কি হচ্ছে বলুন তো, গোড়াগুলো সূর্যের আলো পাচ্ছে না। আমি একটা একটা করে তুলে নিয়ে একটু গোড়াগুলো হালকা করে দিচ্ছি, এরপরে আরেকটু যখনই উঁচু হয়ে বড়টা হবে তখনই আমি এটা অন্য জায়গায় প্রতিস্থাপন করব। আর এটা কেমনভাবে লাগিয়েছি আপনারা জানেন, শুধু পুঁই বীজ ফেলেছিলাম। আর মাটি যখনই আমি যেখানেই মাটি একটু খুঁড়ি সেখানেই দেখি কিছুদিন পরে একটু নোটে শাক বেরিয়ে যাচ্ছে, কারণ নোটেটা এত চতুর্দিকে আমার হয়, কারণ প্রথম থেকে আমি যেহেতু নোটে শাক বিশেষত লাল নোটেটা পছন্দ করি, তাই এদিক ওদিক খুব বেরিয়ে যায়। প্রথম থেকে আমি নোটে শাকটা একটু বেশি করে কেয়ার করেছিলাম, তাই আর বেরিয়ে যায় যখন সেটা তো আর ফেলে দিতে পারি না। অনেক সময় আমি ফেলে দিই, ফেলে দিই মানে এই সাদা নোটেগুলো তুলে তুলে ফেলে দিই, এত হয়ে যায়। তো কাজেই বন্ধুরা এই যে উঠেই এলো যেমন, এগুলো কি হয় একটু ডোগাটা কেটে দিলে কিন্তু গাছটা আবার ডালপালা বেরিয়ে অনেক ভালো হয়। তো আমার যেহেতু প্রচুর আছে, একটা দুটো শেকড় সমেত চলে এলেও ক্ষতি নেই। আর আপনাদের যদি কম থাকে, দু একটি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডোগা কেটে দিন, দেখবেন অনেক ডালপালা বেরিয়ে যাবে। আর এরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে, কমেন্টে জানাবেন। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন।